হিন্দু সনাতনী মতে ভৈমী একাদশীর যথেষ্ট গুরুত্ব রয়েছে। শ্রী গরুড় পুরাণে মাঘী শুক্লাপক্ষিয়া গুরুত্বপূর্ণ একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে সম্বোধিত হয়েছে। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীকে অনেকে জয়া একাদশীও বলে থাকেন। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা থেকেই লাভ হয়। এই একাদশী ব্রতকথা শুনলে অগ্নিষ্টম যজ্ঞের ফললাভ হয়। একাদশীর আগের দিন নিরামিষ আহার করে সংযম পালন করতে হবে। এই তিথিতে শ্রীকৃষ্ণকে তুলসী পাতা অর্পণ করুন। এদিন আটার বা চালের দ্রব্য কখনোই গ্রহণ করবেন না। এদিন তুলসী গাছকে পূজা করুন। তুলসী মন্দির চারবার প্রদক্ষিণ করুন। তুলসী মাকে ঘিয়ের প্রদীপ, ধূপ, ধূনা, কর্পূর দিয়ে আরতি করুন। হাততালি দিয়ে হরেকৃষ্ণ মহামন্ত্র নামগান করুন। এই দিন ফলাহার করুন। একাদশীর দিন অন্ন বা চাল কখনোই দান করবেন না। পারণের দিন ভগবানকে অন্নভোগ দিয়ে বৈষ্ণব ও ব্রাহ্মণ সেবা দিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। অবশ্যই পারণ মন্ত্র বলে একাদশী ভঙ্গ করা উচিত। একাদশীর দিন গীতা পাঠ করা বা শ্রবণ করা খুবই পুণ্যের বলে মনে করা হয়। এই দিন সৎ চিন্তা ও সৎ কাজ করা উচিত। ফল মিষ্টি দান করা উচিত। একাদশীতে নারায়ণকে তুলসীর মালা নিবেদন করুন, এতে আপনার আর্থিক দুর্দশা কেটে যাবে। আপনি যদি মানসিক অশান্তিতে থাকেন তাহলে একাদশীর দিন নিজের গলায় তুলসীর মালা পরুন, মন শান্ত হবে এবং সমস্যাও ধীরে ধীরে কেটে যাবে। এবার বলি একাদশী কবে। আগামী সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার একাদশী তিথি বারোটা নয় মিনিট পর্যন্ত থাকবে। এদিনই জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত উপবাস নিয়ম। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।